নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। এখানে ঠিক এক বাটি মতন জল নিয়েছি। 3 থেকে 4 চামচ এখানে দুধ নিয়ে নেব। গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা কিন্তু লিকুইড দুধটা দিয়েও করতে পারেন। দুধটা ভালো করে নাড়াচাড়া করে মেল্ট করে নেব। পরিমাণ মতন এখানে সুজি দিয়ে দেবো। সুজিটার ছোটো বাটির এক বাটি এখানে সুজিটা নিয়েছি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য নরম করে নিতে হবে। নরম হয়ে আসলে ওই বাটি মেপেই কিন্তু এক বাটি মতন ময়দা দিয়ে দেবো। দেখুন সুজিটা কিন্তু কতটা গাঢ় হয়ে গেছে। ময়দাটা দিয়ে ভালো করে কিন্তু এখানে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এখানে 2 থেকে 1 চামচ মতন চিনি দিয়ে দিতে হবে। আপনারা যদি চিনিটা গুঁড়ো করে নেন তাহলে কিন্তু খুবই ভালো, তাড়াতাড়ি মিশে যাবে। দেখুন এখানে কিন্তু এই চামচটা মেপে ঠিক 2 চামচ মতন আমি চিনি দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। সুন্দর করে এখানে মেশানো হয়ে গেছে। একটা পাত্রে আমি এখানে সামান্য একটু ঘি মাখিয়ে নামিয়ে নেব। সুজিটা নিয়ে ভালো করে কিন্তু হাতের সাহায্যে এখানে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে আমি মাখিয়ে নিয়েছি। অল্প অল্প এখান থেকে একটু ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে গোল করে নেব। গোল করা হয়ে গেলে আপনারা লুচি ভাজেন যে ছেঁকনি দিয়ে, সেটা দিয়ে কিন্তু এখানে ডিজাইন করে নেব। এরম করে ঠিক চাপ দেবো। আর দেখুন এখানে গোল গোলভাবে ডিজাইন হয়ে গেছে। প্রত্যেকটা কিন্তু একইভাবে এখানে ডিজাইন করে নিতে হবে। ডিজাইন করা হয়ে গেলে কড়াইতে তেল গরম করে নেব, রিফাইন তেল। তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে দেখুন এখানে এক এক করে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে লাল করে কিন্তু ভেজে তুলে নেব। এটা অনেকটা ভাজা পিঠের মতন কিন্তু খেতে লাগে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তৈরি করে খেতে পারেন, খুব সুন্দর লাগে।
দেখুন এগুলো কিন্তু ফুলে উঠছে সামান্য। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেবো, বেশি কিন্তু লাল করব না, পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল সুজি আর ময়দা দিয়ে একটা পিঠের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক করবেন আর একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাদবাকি পিঠেগুলো কিন্তু একইভাবে আমি এখানে ভেজে নেব। দেখুন এখানে ভেজে নিয়েছি, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও তৈরি করে আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।